এক জঙ্গলে একটি নেকড়ে বাস করত। সেই নেকড়েটি সারাদিন জঙ্গলে জঙ্গলে ঘুরে ঘুরে শিকার খুঁজতে বেরোয় এবং এভাবে সে তার জীবিকা চালায়। একদিন ওই নেকড়েটি একটি শিকার খুঁজে পায়। ওই শিকারটিকে সে ধরে ফেলে এবং তার মাংস খেতে থাকে। হঠাৎ সেই সময় মাংস খেতে খেতে তার গলায় হাড়ের একটি টুকরো আটকে যায়। তারপর থেকে সে আর শিকার ধরতে পারে না। নেকড়েটির গলায় ব্যথা প্রচণ্ড হয়। সে দৌড়ে চলে যায় একটি নদীর কাছে। নদীর জল খেয়ে সে তার গলায় ফেসে থাকা হাড়টিকে গলা থেকে নামানোর চেষ্টা করে, কিন্তু হাড়টি নিচে নামে না। নেকড়েটির গলার ব্যথা সইতে না পেরে সেখান থেকে চলে যায়। কিছুটা পথ এগিয়ে সে একটি টুনি পাখি লজ্জিত হয়ে টুনি পাখিকে বলে,
ওগো টুনি পাখি, দয়া করে তুমি আমার সাহায্য করো, তুমি বাঁচাও আমাকে। আমার গলায় একটি হাড় আটকে গেছে, তুমি সেটা বের করে দিলে আমি বেঁচে যাব। খুব ব্যথা করছে, দয়া করে বাঁচাও আমাকে।
টুনি পাখি সঙ্গে সঙ্গে জবাব দেয়,
না, কিছুতেই না, তোমার বেশ হয়েছে। তোমার মতো একজন লোভী হিংসুটে পশুকে আমি সাহায্য করব না। কই, তুমি আজ পর্যন্ত কাউকে বাঁচিয়েছো যে আমি আজকে তোমায় বাঁচাবো?
নেকড়েটি বলল,
কিন্তু টুনি, আমি তো তোমার আজ পর্যন্ত কোনো ক্ষতি করিনি।
টুনি পাখি হেসে হেসে বলল,
পারোনি সেটা বলো। আমি তোমার থেকে শরীরে অনেক ছোট হলেও আমি তোমার থেকে অনেক উঁচুতে থাকি, আর উঁচুতে থাকি বলেই তুমি আমায় ধরতে পারোনি। যাও যাও, এখান থেকে চলে যাও, আমার সময় নষ্ট করো না।
নেকড়েটি হতাশ হয়ে সেখান থেকে চলে যায়। কিছুটা পথ এগিয়ে সে এক বানরকে দেখতে পায়। বানরটি একটি গাছের ডালে বসে ফল খাচ্ছিল। নেকড়েটি বলল,
ও বানর ভাই, আমায় সাহায্য করবে তুমি?
বানরটি তার কথার কান না দিয়ে,
দূর যত সব, দেখতে পাচ্ছ না আমি এখন ফল খাচ্ছি? যাও তো, খাওয়ার সময় যত সব নেকামি।
খানিকটা দূর এগিয়ে নেকড়েটি দেখতে পেল একটি বক এক পুকুরে মাছ খুঁজে খুঁজে একটি একটি করে খাচ্ছে। নেকড়েটি তার কাছে গিয়ে তাকে বলল,
এই যে বক মশাই, তুমি এইভাবে মাছ খুঁজতে খুঁজতে তোমার সন্ধ্যা হয়ে যাবে যে। তুমি চাইলে অনেকগুলো মাছ আমি তোমাকে একেবারে দিতে পারি।
বকটি খুশি হয়ে বলে,
তুমি সত্যি বলছো? তুমি কুড়িয়ে দেবে আমার জন্য? কোনো চালাকি করবে না তো? তুমি যে কতটা লোভী সেটা সবাই জানে, তোমার কথা কিন্তু আমার বিশ্বাস হচ্ছে না।
নেকড়েটি বলে,
আরে না না, আমি কোনো চালাকি করব না, কথা দিলাম। কিন্তু একটা সমস্যা আছে, আমার গলায় একখানা হাড় আটকে ফেসে গেছে। সেই হাড়টা তুমি তোমার লম্বা ঠোঁট দিয়ে হাড়টিকে বের করে দাও। যদি তুমি এটা করো তাহলে এই পুকুরের সকল মাছ তোমাকে কুড়িয়ে দেব।
বকটি ওই নেকড়েটির কথা মেনে নেয় এবং সে খুশি খুশি তার লম্বা ঠোঁট দিয়ে ফেসে থাকা হাড়টিকে বের করে দেয়। তারপর বকটি বলে,
আমি তোমার কথা রেখেছি নেকড়ে ভাই, এইবারে তুমি তোমার কথা রাখো।
নেকড়েটি হেসে হেসে বলল,
কথা? কিসের কথা? তুই কি আমাকে তোর বাপের গোলাম রেখেছিস? আজকে তোর কপাল ভালো যে তোকে এখন পর্যন্ত বাঁচিয়ে রেখেছি। চাইলে এক মুহূর্তে তোর মাংস খেয়ে শেষ করতে পারি, বুঝেছো?
বকটি তার কথা শুনে ভয় পেয়ে যায় এবং কাঁপতে কাঁপতে সেখান থেকে উড়ে পালিয়ে যায়।